এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি, গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। উত্তর দিক দশ, হাতে হাতে দশে দশ, তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি।
সকাল সকাল কিছু কাজ সেরে শুধু জামা কাপড় ভাঁজ, মানে জামা কাপড় আর ভাঁজ করা শেষই হচ্ছে না। মানে পুজো থেকে শুধু গুছিয়েই যাচ্ছি, গুছিয়েই যাচ্ছি। আর খাট মনে হচ্ছে এত উঁচু হয়ে যাচ্ছে। আর খাট যদি মানে কি বলবো, মানে জবজবে হয়ে থাকে, একদম ভালো লাগে বলো তো। মানে কতক্ষণে গুছিয়ে উঠে খাটটা আগে ফাঁকা করব। তো এখনও আমার এইদিকে দেখো ঝুলছে, এগুলো কাচার দলে কিছু লিকুইড আনতে হবে, সার্ফ শেষ হয়ে গেছে, আমি কিছু কাচতে পারছি না। এই লম্বা লাইন হয়ে ঝুলছে, ওই ঘরেও ঝুলছে, কিছু করতে পারছি না আমি, মানে গুছিয়ে উঠতে পারছি না। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো সকাল সকাল বাসন টাসন মেজে, আর আমার আগেই বলে দিই চোখটাও লাল হয়ে গেছে, কারণ হচ্ছে প্রচণ্ড আমার চোখে অ্যালার্জি আছে, তোমরা জানোই। তার জন্য ওষুধ নিয়ে আসা হয়েছে গতকালকে, আর চোখের জন্য আমি ভালো করে তাকাতে পারছি না। আর হচ্ছে বাসন রান্নাঘরটা ক্লিন করতে পেরেছি, চাটা খাওয়া হয়েছে। তারপর হচ্ছে লেগেছি জামা কাপড়, মানে জামা কাপড় এক গাদা মানে ঝুলছিল ওখানেতে। আর আমার এই লক্ষ্মী ঠাকুর তোলা হয়ে গেছে, কিন্তু এগুলো আমার এই কলসিটা এখন থাকবে, ওখানে রাখবো না, তুলে দেওয়া হবে, মানে এখানটা এখনই গুছাবো। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে পুজো টুজোর ব্যাপার আছে। তো ছেলে মেয়ে এই যে পড়াপড়ি করছে আর কি, ও ছেলে পড়ছে আর মেয়ে দেখো ওর উপর জ্বালাচ্ছে, ওর উপর অত্যাচার করে প্রচুর। আর এইদিকে চায়ের বাসন পড়া আছে, এগুলো এখন মাজবো। তারপর বড় ঘরের এখন বিছানাপত্র পড়ে আছে, কিচ্ছু কাজ হয়নি, এখন সবে 11টা বাইরে বেরিয়ে গেছে, আমি কখন করব, মানে একা হাতে না পেরে উঠছি না। তো যাই হোক, চলো ব্লগটা যেহেতু শুরু করেছি, সারাদিন একটু সঙ্গে থাকো আর দেখতে থাকো সুপর্ণা। পুজোর রেস্ট কাটছে না, মানে সেই মনের মধ্যে পুজো পুজো পুজো, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, এতগুলো পুজো, মানে রেস্ট কাটছে না গো। তো একটুখানি ঝিলিমিলি হয়ে যাচ্ছে, কাজে এনার্জিও আসছে না। মনে হচ্ছে এই পুজো এলো, দেখতে দেখতে পুজোগুলো সব শেষ হয়ে গেল। এবার কালী পুজোর জন্য অপেক্ষা, সেটাও দেখবে এক্ষুনি এসে আবার এক্ষুনি চলে গেল। তাহলে কি হচ্ছে বলতো, কাজ বাড়ছে কিন্তু, ওই রেডি হচ্ছি, এত এত জামা কাপড় পরছে, আবার পরো, আবার কাচো, আবার তুলো। এই তো ওই রুমের বিছানা তুলে ঝাড় দিয়ে একদিকটা পরিষ্কার করে এলাম, তারপরে এই ঘরে বিছানাটা ঝাড়ছি, আর পারা যাচ্ছে না। আর বেলা যেন ছুটছে, ঠান্ডাকাল, এবার ঠান্ডা ঠান্ডা পড়বে তা না, কোথায় ঠান্ডা ছেড়ে গরম পড়ছে, মানে মাথা আমার পুরো নষ্ট হয়ে যাচ্ছে গরমের চোটে। আর মেয়ে ক্যাঁ ক্যাঁ করে যাচ্ছে সারাক্ষণ। কি হলো, কি হয়েছে? ওই দেখো ঠাকুরের মালা পরে বসে, ঠাকুরের মালা না, এগুলোতে সাজিয়েছিলাম। ময়না তুমি কৃষ্ণ হয়ে যাও তো, কৃষ্ণ হয়ে যাও, কৃষ্ণ মন মহারা, কৃষ্ণ করো একবার, কৃষ্ণ করো। ঢঙ্গি। তো যাই হোক, আমি এ ঘরটা এখন বিছানাটা ঝাড়া হয়ে গেল। এবার কি করবো বলো তো, এই ঘরটা থেকে টেনে ঝেড়ে দুয়ার পর্যন্ত নিয়ে নামিয়ে তারপর হচ্ছে ঘরটা পুরো ক্লিন করবো। আজকে যেহেতু বৃহস্পতিবার, এই দেখো এই মাকে, ওই দেখো আমার এই বছরের মা হচ্ছে কোণে ঢুকে গেছে জায়গায়, আর এই মানে আগের বছরের মা আমার এখন এইটা, আমি তো আর বিসর্জন দেবো না, এটা আমি এখন হরি মন্দিরেই নামিয়ে দেবো। তাই বিসর্জন দিতে আমার একদমই মন চায় না, আমার একদমই ভালো লাগে না যে বিসর্জনটা আমি দিই। তো সেই জন্য এটাকে আজকে যেহেতু বৃহস্পতিবার সেই জন্য বের করবো না, এই জায়গায় যেমন আছে তেমনই থাকবে। এটা কালকে নামানো হবে, মানে শুক্রবার, বুঝলে তো। আর এই বছরে মা ওই কনের জায়গায় স্থাপিত হয়ে গেছে। তো চলো আমি একটুখানি তাড়াতাড়ি করে ঝাড় মুছে, প্রচণ্ড গরম করছে, কোথায় একটু ঠান্ডা পড়ে যাবে তা না, মানে ঠান্ডাটা মানে পড়তে যেন গা জ্বলছে, মানে এত, আর রোদ, কটকটে রোদ, কটকটে রোদ। তো যাই হোক, আর অনেক কিছু বললাম কাচার আছে, যদি সার্ফ লিকুইড আনা যেতে পারে তবেই হবে, আর নচেত হবে না। এখন রান্নাঘরে আমি যেতে পারিনি, 11:30 বাজে। তো চলো, আর শরীরটা ভালো নেই, চোখে ওষুধ লাগাচ্ছি, আর তারপর হচ্ছে ড্রপ, চোখে ওষুধ লাগাচ্ছি, হ্যাঁ চোখে তো ড্রপ দিচ্ছি, তার সঙ্গে সঙ্গে ওষুধও খাচ্ছি। আর আমার দেখো পুজোর মেহেন্দি এখনও পর্যন্ত আছে, হালকা হালকা, বাঁ হাতেও আছে ডান হাতে আছে। ঠিক আছে চলো, পারা যাচ্ছে না। ঘরের কাজকর্ম সেরে মুড়ি খেতে বসেছি। সেই ঘুগনি ছিল লক্ষ্মী পুজোর, সেই ঘুগনি ফ্রিজে থাকলে তো অসুবিধা হয় না। শসা কেটে নিয়েছি, আর ছেলে আমি একটা থালাতেই খাচ্ছি। কি করবো বলতো, প্রচণ্ড খিদে পেয়েছে। একদিকে ভাত বসিয়েছি, মেয়েকে স্নান করাবো, ছেলে স্নান হয়ে গেছে, ছেলে পুজো দেবে, আর হচ্ছে মেয়েকে তেল মাখিয়ে ঘোরাঘুরি করাচ্ছে। কিন্তু প্রচণ্ড মেঘ ধরেছে, আর মেঘ একদম গুরুম গুরুম করছে, জানি না এত বৃষ্টি কেন হচ্ছে। চলো খেয়ে নিই।
শরীরটা একদম ভালো নেই, যা কষ্ট করে রান্না বান্না করছি আমি জানি। আমার এত শরীরটা খারাপ, মানে চোখ লাল হয়ে যাচ্ছে, ঠান্ডাতে আরও অ্যালার্জিটা বেড়ে গেছে। সকালবেলা কম ছিল, এখন বাড়া বেশি, এত কষ্ট হচ্ছে। তো ডাল করছি, আর আজকে মাছ ভাজা, আলু সেদ্ধ মাখা। তো খানিকক্ষণ শুয়েছিলাম, শুয়ে টুয়ে উঠে তারপর আমি রান্না বান্নায় এসেছি। তো সিম্পল রান্না বান্না, কেননা আমি মাছটা কিছু করতেই পারছি না, আমার এত কষ্ট হচ্ছে। আর মেঘলা হয়ে গেছে ওয়েদারটা, আর আমি যে পুরো একদম মানে স্নান করছি না, পুরো শীত করছে, এত ঠান্ডা লাগছে। তো যাই হোক, ডালটা আমার সেদ্ধ গেছে, ছকে নিয়েছি, মাছ ভাজলে হয়ে যাবে। আলু সেদ্ধ আমার হয়ে গেছে, শুধু মাখবো, দিয়ে খেতে বসবো। চলো আলু সেদ্ধ করতে, এই যে লঙ্কা তেল করবো বলে এই লঙ্কা তেলটা একদম রেডি করে রেখেছি। কোথায় আলু সেদ্ধ? ওই দেখো আলু সেদ্ধ, আলু সেদ্ধ ব্যাস, আর কিছু না, আর কিছু খাওয়া দাওয়া না, এই সিম্পল রান্না বান্না। তারপর আজকে ছেলের ক্লাস আছে, সন্ধ্যাবেলা নাচের ক্লাস আছে 6টা থেকে। ভালো লাগছে না, আমি নিজেই যেতে পারছি না, মানে কি করে যাওয়া হবে জানি না। চোখ না ভালো হলে আরো বেশি কষ্ট হচ্ছে, চোখটা নিয়ে বেশি। আর চোখ কি হয় হলে কি হয় বলো তো, তাকাতে পারছি না। এইরকম অমৃত খাবার এক একদিন খুব ভালো লাগে, এক একদিন না মানে মাছটা সঙ্গে থাকলে এটা চলে যাবে আর কি, বেশ ভালো লাগে। আর গরম গরম খাবার না এমনি খুব ভালো লাগে, বুঝলে তো। মা তুমি ডিস্টার্ব করো না। আর এই হচ্ছে বাবা যা গরম ডাল, এই দেখো একদম মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে। আর এই হচ্ছে মাছ, এই হচ্ছে গন্ধরাজ লেবু। ব্যাস আজকে দুপুরের খাওয়া জমে যাবে, খেয়ে নিয়ে অনেকটা 3টে পেরিয়ে গেছে। তো চলো দুপুরের খাওয়াটা খেয়ে নিয়ে পরে আবার আসছি। মেঘ একদম ধরেছে প্রচুর। চলো। গুড ইভিনিং সবাইকে। এখন সময় কটা বাজে জানো? 8:30। কিন্তু কি করবো বলো তো, 6টা থেকে ছেলের নাচের ক্লাস ছিল, তো সেই জন্য এতটা লেট। বেগুনি টেগুনি এসে করতে সময় লেগে গেল। তারপর হচ্ছে মেয়েকে খাওয়ানো, তারপর শরীরটাও ঠিক একটা ভালো নেই, তারপর এসে বেগুনি কেটে বেগুনি রেডি করে খেতে 8:30 বেজে গেল, এতটা লেট। তো যাই হোক, আরে দেখো আমি একটা বাটারফ্লাই ফ্লাই ড্রেস পরে গেছিলাম, তবে অবশ্যই এটা পুজোর জন্য একবার পরেছিলাম, তো আজকে বের করা ছিল, মানে কাঁচা হয়নি সেই জন্য। তোমাদের সঙ্গে তো পুজোর আমি ভিডিও কিছু শেয়ারই করিনি, তো দেখবে কি করে। তো যাই, এটা একদম ফ্রক ব্রাউন একদম, তো কেমন লাগছে সেটাও জানিও। চলো এখন মুড়িটা খাই, খেয়ে দিয়ে একটু রেস্ট করবো। রাতে রান্না বান্না আছে, আমার চোখটা দেখে বুঝতে পারছো একটু লাল লাল হয়ে আছে, আমার চোখের জন্য ভীষণ সমস্যা হচ্ছে। তো এই তো ওষুধও খাওয়া চলছে, চোখের ড্রপও চলছে, সব কিছু চলছে। আর ছেলে মেয়েকে, হ্যাঁ মেয়েকে সুজি বানিয়ে সুজি খাওয়ানো, তাহলে মানে বোঝো এসে আর সন্ধ্যেটা দিয়ে গেছিলাম, এ আস্তে না আস্তে মেয়েকে সুজি করে বেগুনি কেটে বেগুনি করে তারপর খেতে বসতে একটু তো সময় লেগে যাবে বলো। কি হয়েছে দাঁড়া দেখাচ্ছি তোমাদেরকে।
হে না, হে না, বসো বসো, এখানটা বসো, তোমাকে দেখাবো। হে না বসো। কি গলায় কি পড়েছো? হ্যাঁ, কি পড়েছো তুমি? কি পড়েছো? সবাই কথা শুনবে, পেট কিন্তু কথা শুনবে না। রুটি করতাম না, খেতাম না, মেয়ের জন্য যখন রুটি করতে হবে তাহলে আমাদের খাবারটা কেন করবো না বলো তো? তো সেই জন্য রুটি বানাচ্ছি, একটু আলুর তরকারি, ওই ডিম দিয়ে মানে একটু ফ্রাই মতন, আর হচ্ছে রুটি, আর কিছু না। আর মেয়ে খাবে দুধ রুটি, বুঝতে পারছি? মানে অনেক দিন না রুটি টুটি বেলা হয়নি, পুজোর আগে রুটি বেলেছিলাম। কি হচ্ছে বলো তো, রুটিটা তেড়া বেড়া এরকম হয়ে যাচ্ছে। এই দেখো রুটিগুলো কীরকম বেলারও ছিঁড়ি নেই, বুঝলে তো? কি যে করবো, ভালো লাগছে না, শরীরটাও ভালো নেই, বারবার বলেই যাচ্ছি তোমাদেরকে। শরীর ভালো না থাকলে না একদম কিছু মন মেজাজ আমার ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। শরীরটা যদি ঠিক থাকতো তাহলে দেখতে কাজ করে শান্তি পেতাম, সবই শান্তি পেতাম। মুখ চোখগুলো একদমই আমার গেছে। তো যাই হোক, রুটি করে নিই, রুটি আর আলুর তরকারি বলে দিলাম। আলু প্রেশার কুকারে একদম সেদ্ধ হয়ে গেছে, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে যেমন আলুর তরকারি করে ওইরকম, তার সঙ্গে ডিমকে ফেটিয়ে না ভুজিয়া টাইপের করে দিয়ে দেবো। তো যাই হোক বন্ধুরা, চলো রুটি করতে করতে আজকের ভিডিওটা শেষ করে দিই, অনেকটা রাতে গেছে। আর মেয়ের ওই যে দুধ গরম হচ্ছে, আর ওই যে প্রেশার কুকারেতে আলু সিটি দেওয়া আছে। ব্যাস চলো ভিডিওটা এন্ড করে দিচ্ছি, ফিরে আসি নেক্সট একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর একটু পাশে থেকো। Tata, good night.